আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আজকে আবারও একটা নতুন ট্রিক্স নিয়ে। আজকে আমি আপনাদেরকে তেল ছাড়া বেরেস্তা তৈরি করে দেখাবো। আসলেও কি তেল ছাড়া বেরেস্তা তৈরি করা সম্ভব? আপনাদের কি মনে হয়? এই যে দেখছেন বেরেস্তাটা, এটা কি তেল ছাড়া তৈরি? সত্যি এটা তেল ছাড়া বেরেস্তা। তো চলুন দেখে নিই যে কিভাবে তেল ছাড়া বেরেস্তা তৈরি করবেন বাসায়। প্রথমে এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি। যে পরিমাণে বেরেস্তা চান ওই পরিমাণ পেঁয়াজটা কুচি করে নেবেন। আর দেখবেন পেঁয়াজ যেন মোটা না থাকে, সবগুলো পারফেক্টলি সেম সাইজে করে কুচি করে নেবেন। আর এখন কড়াইটাতে দিয়ে আমি চুলাটাকে একদম হাইতে না রেখে মিডিয়াম টু লোতে রেখেছি। আর বারবার করে এরকম করে নাড়া দিয়ে দিচ্ছি। আস্তে আস্তেই দেখুন এটা কিন্তু মোটামুটি বেরেস্তা হয়ে যাচ্ছে। এখানে দেখেই বুঝছেন যে কোনো কিন্তু তেল দেওয়া নেই, জাস্ট শুধু কড়াইটা। এই যে দেখুন মোটামুটি বেরেস্তা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু কোনো তেলই দেওয়া হয়নি, তারপরেও কিন্তু দেখছেন বেরেস্তা হচ্ছে। তেল ছাড়াও যে বেরেস্তা সম্ভব, যেখানে বেরেস্তা করতে এত পরিমাণে তেল লাগে সেখানে কোনো তেলই ইউজ করি নাই আজকে। জাস্ট এরকম করে আস্তে আস্তে নাড়াচাড়া করছি আর চুলার ফ্লেমটা একটু লোতে রেখেছি। দেখুন কত সুন্দর বেরেস্তা তৈরি হয়ে যাচ্ছে। ফাইনালি বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর অফ করার পরে বেরেস্তাটাকে এটা আপনাদের দেখাবো। এই যে দেখছেন কালারটা কিন্তু সেম সেম এসেছে। যেটা আপনি তেল দিয়ে করতেন সেটা তো যে কালার আসতো এখনও কিন্তু সেম কালারই এসেছে, কিন্তু এখানে কোনো তেল নেই। আর দেখছেন কত সুন্দর শব্দ করছে, পারফেক্ট বেরেস্তা একদম। তেল দিয়ে আপনি যেরকম বেরেস্তা পেতেন এখনও ঠিক সেই রকমই বেরেস্তা। তো বন্ধুরা, এখন থেকে আর বেরেস্তা করার সময় এত বেশি তেল খরচ করার কোনো প্রয়োজন নেই। একটু সময় নিয়ে দুই এক মিনিট হয়তো বেশি সময় লাগবে, এরকম করে বাসাতে করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।